বাবা হলো হুসাইন আহমদ মদনী। বুঝতে চেষ্টা করেন, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহির বাবা হলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি। হাজী মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহির বাবা হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। নাম কি? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি পিতৃপুরুষ হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সরাসরি ইলমে মারেফতের পিতৃ হলো আমার এবং আপনার রুহানি পিতা মুহাম্মাদুর, আর একটু জোরে বলেন মুহাম্মাদুর। তা আমি যে চিঠিটা পাঠামু, এই চিঠিটা যার নামে পাঠামু, যার সূত্রে পাঠামু, তিনি হলেন শফি রহমতুল্লাহি আলাইহি। শফি রহমতুল্লাহি আলাইহি থেকে যে চিঠিটা যাবে হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহি, মদনী রহমতুল্লাহ থেকে যে চিঠিটা যাবে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি চিঠিটা যাবে হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, হাসান বসরি থেকে যাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলী থেকে যাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন সিল মাইরা দিবে, আমার আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমি যেটা বলছি এটা হলো সনদ, পিতৃ সনদ। পিতৃ সনদ বোঝেন তো? মানে আমি কার বংশের পোলা, উনি কার বংশের পোলা। দোয়া যদি আমার সাথে করেন, আমি ওলি আল্লাহদের উসিলা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলা, আমার বড় আশা, আমার যে পীর সাহেব, ওনার যে পীর সাহেব, ওনার যে পীর সাহেব, ষষ্ঠ নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আমার বুকে সাহস নিয়ে আমার উস্তাদের কে স্মরণ করে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। আমরা টাকা পয়সা, আমরা গৌরব শাহেনশাহর জন্য, মানুষের খেদমতের জন্য আহি নাই, আসছি বেবুলা মানুষগুলাকে আল্লাহর পয়গম্বরের সাথে মহব্বত করে জান্নাতের রাস্তা যেন দেখাই দিতে পারি। উদ্দেশ্য টাকা না, উদ্দেশ্য সম্মান না, উদ্দেশ্য তা না। আমি আপনাদের মধ্যে সবচেয়ে বড় দুর্বল, কিন্তু আমার একটা সনদ আছে, আমার একটা সিলসিলা আছে, আমার একটা পিতৃপুরুষের একটা নামজারি আছে, এটা আপনাদের সামনে বললাম। আপনারা কষ্ট পাইলেন? আসুন আমরা একটু সকলে তওবার নিয়তে, আমরা সকলে আজকে তওবার নিয়তে আমরা সকলে খাস করে দোয়া করার চেষ্টা করি। আর কিছু যদি আমার আপনার ভাই বোনের কিছু জানার দরকার থাকে, আমাকে আপনি জিজ্ঞাসা করবেন। আমরা সকলে একটু জিকির করি, লাইটগুলো একটু অফ করে দেই। লা ইলাহা, লা ইলাহা,